নমস্কার বন্ধুরা, BCJAN.TECHNOLOGY-র পক্ষ থেকে আপনাদের স্বাগতম। বাড়িতে বসে কীভাবে জায়গা রেকর্ড ডাউনলোড করবে তার একটি ভিডিও দেখাচ্ছি। গুগল ক্রোমে গিয়ে বাংলার ভূমি বলে সার্চ করবেন। সার্চ করার পরে এখানে সাইন ইন করবেন, আপনার মোবাইল নম্বর এবং পাসওয়ার্ড দেবেন, দিয়ে ক্যাপচার দিয়ে নেক্সট করবেন। এন্টার ওটিপি দেবেন, আপনার মোবাইলে যে ওটিপিটা এসেছে ওটিপিটা দিয়ে সাবমিট করবেন। সাবমিট করার পরে সিটিজেন সার্ভিস অপশানে যাবেন। সেকেন্ড অপশানে গিয়ে সার্ভিস ডেলিভারিতে ROR request এই অপশানটিতে ক্লিক করে আপনার ডিস্ট্রিক্ট, ব্লক এবং মৌজা সিলেক্ট করবেন। ব্লক, আমার মৌজা সিলেক্ট করলাম। খতিয়ান নম্বরটি দেবেন, ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিতে পারেন, না দিতে পারেন। আরে ফাদার নেম বা স্বামীর নাম, আদার্স হলে আদার্স, অ্যাড্রেস দেবেন। আমি আমার অ্যাড্রেসটি দিলাম, দিয়ে ক্যাপচার কোড দিয়ে ক্যালকুলেটর ফিস মারবেন। মারার পর আপনার ROR application নম্বর আসবেন। SBI ই পেমেন্ট অথবা নেট ব্যাঙ্কিং করতে পারেন। কন্টিনিউ, নিচের দিকে valid and SBI e payment submit মারবেন। ওকে, ওকে করার পরে নেক্সট, নেক্সট করার পরে আপনি আপনার UPI অথবা ওয়ালেট থেকেও দিতে পারবেন। পে নাওতে ক্লিক করলাম। পে নাওতে ক্লিক করার পরে আমার CSC ID এবং পাসওয়ার্ড দিলাম। তারপরে একটি গ্রিপস চালান ডাউনলোড হবে। পেমেন্ট সাকসেসফুল হয়ে গেছে। এবারে দেখুন, এটা হচ্ছে আমার গ্রিপস চালান, ডাউনলোড চালান।